হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের যে রেসিপিটা বানিয়ে দেখাবো, রেসিপিটা বানাতে কম সময় লাগে, উপকরণও লাগে না কিছুই, কিন্তু খেতে হয় অসাধারণ। নাম হলো Drumstickfry বা ডাঁটা ভাজা। এটা বানাতে বিশেষ কিছুই লাগে না। এটা সজনে ডাঁটা কিংবা নাচনে ডাঁটা, যে কোনো ডাঁটা দিয়েই বানানো যাবে। গরমের দিনে এই রকম Drumstickfry খেতে সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। তাই কীভাবে বানিয়েছি দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি Drumstickfry বা ডাঁটা ভাজা। Drumstickfry বা ডাঁটা ভাজা বানানোর জন্য এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। ডাঁটাটা যত মোটা হবে ডাঁটা ভাজাটা খেতে তত বেশি ভালো লাগবে। ডাঁটাটার খোসা ছাড়িয়ে ডাঁটাটাকে কেটে রেডি করে নেব। তার আগে ডাঁটা ভাজাতে দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নেব। মশলাটা বানানোর জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, চারটে কাঁচা লঙ্কা, সাত কোয়া রসুন। সব কিছুকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। এবার ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে ডাঁটাগুলোকে কেটে রেডি করে নেব। আমি যখন ডাঁটার খোসা ছাড়াই তখন লম্বা অবস্থায় এইভাবে খোসাটা ছাড়াই, এটাতে অনেক তাড়াতাড়ি হয়। এবার পিস করে কেটে নেব। তবে ডাঁটাগুলো খুব বেশি বড় পিস করব না, মাঝারি সাইজের করব। ঠিক এই রকম সাইজ করে কেটে নেব। ডাঁটাগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে আগে রেডি করে নেব। সমস্ত ডাঁটা খোসা ছাড়িয়ে আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। ডাঁটা সেদ্ধর জন্য দিয়ে দেবো দু কাপ পরিমাণে জল, দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। নুনটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেবো। জলটাকে এবার ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দেবো ধোয়া ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে হাই ফ্লেমে পাঁচ মিনিট সেদ্ধ করব। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। বেশি সেদ্ধ করলে যখন ডাঁটাগুলোকে ফ্রাই করব তখন ডাঁটাগুলো যদি ঘেঁটে যায় খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেই জন্য ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট সেদ্ধ করলেই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ডাঁটাটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই জল সমেত ডাঁটাটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেবো। কড়াতে দিয়ে দেবো ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। ডাঁটা ভাজাতে কিছু দেয়া হচ্ছে না সবজি, সেই কারণে এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা, আর দিয়ে দেবো বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার বাটা মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুনের থেকে একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে সেই কারণে ঝাল লঙ্কাটা কম দেওয়া হলো। আর দিয়ে দেবো হাফ টিস্পুনের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে নুনটা মশলার পরিমাণে দেওয়া হচ্ছে। এবার মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে অল্প করে চিনি। এই ডাঁটা ফ্রাইটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই কারণে এখানে আমি দুই স্পুন চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করেও যেতে পারেন, পরিমাণে কমও দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু ডাঁটা ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। চিনি আর ধনে পাতা কুচিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ ডাঁটাটা। এখানে জল ছেঁকে শুধু ডাঁটাগুলোই আমি দেবো। ডাঁটাগুলোকে দু মিনিট সময় ধরে মশলার সাথে কষে নেব। দু মিনিট সময় ধরে মশলার সাথে ডাঁটাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এবার সেদ্ধ ডাঁটার জলটা। এখানে আলাদা করে কোনো জল দেওয়া হবে না, শুধু ডাঁটা সেদ্ধর যে জলটুকু আছে ওটুকুই দেওয়া হবে। ডাঁটাটাকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো আর পাঁচ মিনিট সময় ধরে সেদ্ধ করে নেবো। যেটুকুনি শক্ত আছে ডাঁটাটা তাতেই সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা শুকিয়ে মাখা মাখা মতো হয়ে যাবে। Drumstickfry বা ডাঁটা ভাজা ঝোল ঝোল খেতে ভালো লাগে না। দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ডাঁটাগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। ডাঁটাতে যে পরিমাণ জল ছিল সেটা শুকিয়ে গিয়ে তেলের উপর চলে এসছে। Drumstickfry বা ডাঁটা ভাজা রেডি। এবার স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল Drumstickfry বা ডাঁটা ভাজা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.